আপনাদের নিশ্চয়ই মনে আছে, লোকসভা ভোটের প্রচারে সেই একশো দিনের প্রকল্পের টাকা নিয়ে Trinamool বিজেপি তরজা সপ্তমে উঠেছিল। প্রকল্পের টাকা আটকে রেখেছে কেন্দ্র, এই অভিযোগে সরব হন Trinamool নেতারা। পাল্টা প্রকল্পের টাকা নানা কৌশলে লুটের অভিযোগ তুলে শাসক দলের বিরুদ্ধে সুর চড়িয়েছিল বিজেপি। ভোট মিটতেই ফের একশো দিনের কাজের টাকা নয় ছয়ের অভিযোগ সামনে এলো। এবার হুগলির তারকেশ্বর।
চারশো পঞ্চান্নটা টিম পাঠিয়েছেন, বলছে সব টাকা পাঠিয়েছিলাম, খেয়ে নিয়েছে। কোথায় খেয়েছে জবাব দাও। কোনো টাকা দিয়েছেন একশো দিনের কাজে যে খাবে? মিথ্যে কথা বললেই হলো।
দশই মার্চ ব্রিগেডের জনসভায় একশো দিনের টাকা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে এভাবেই সুর চড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একশো দিনের কাজের টাকা নিয়ে রাজ্যের বিরোধীরা দুর্নীতির অভিযোগ তোলেন। সেই অভিযোগ খতিয়ে দেখতে বাংলায় আসে কেন্দ্রীয় প্রতিনিধি দল। হয়েছে জনস্বার্থ মামলা। বকেয়া টাকা চেয়ে রাজ্য কেন্দ্রের মধ্যে চিঠি চাপাটি। কলকাতার রাজপথে তৃণমূলের ধর্ণা। Trinamool সরকারের তরফে একশো দিনের কাজের টাকাও দেওয়া হয়। অনেক কিছুই হয়েছে। সদ্য শেষ হয়েছে লোকসভা ভোট। কেন্দ্রে সরকার গঠন করেছে এনডিএ জোট। প্রায় আড়াই বছর বন্ধ একশো দিনের কাজ। আবার কবে থেকে একশো দিনের কাজ শুরু হবে এ নিয়ে গ্রামের প্রান্তিক মানুষের কৌতূহলের শেষ নেই। আর এর মধ্যেই আবার প্রকাশ্যে এলো একশো দিনের কাজের একটি নথি। তারকেশ্বরের বালিগড়ি এক নম্বর পঞ্চায়েত এলাকার দু হাজার বাইশ ও দু হাজার তেইশ অর্থবর্ষের একটি নথি সামনে এসছে। সেই নথি অনুযায়ী একাধিক ব্যক্তির একশো দিনের কাজের টাকা গেছে এই প্রকল্পের সুপারভাইজার নবকুমার বেরার ব্যাংক অ্যাকাউন্টে।
আমার টাকা আমি তুলে নিই,
বাকি যে টাকাগুলো ঢুকেছে, অন্যান্যদের যে টাকা ঢুকেছে,
ওই টাকা কই আমি তো দেখতে পাইনি।
পঞ্চায়েত থেকে আপনাকে কিছু জানিয়েছে যে এরকম ধরনের অন্যের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে?
না না না,
কিছু জানায়নি? আপনি কি একশো দিনের কাজে সুপারভাইজার ছিলেন?
হ্যাঁ।
স্থানীয় পঞ্চায়েত প্রধানের দাবি, প্রযুক্তিগত ত্রুটির কারণে এই ঘটনা ঘটেছে।
টেকনিক্যাল কিছু সমস্যা হয়েছে, তার জন্যে আমরা ব্যাংকে যথারীতি আমরা চিঠি দিয়ে জানিয়েছি যে একই ব্যক্তির নামে একাধিকবার টাকা ঢুকেছে, যারা যাতে তারা টাকাটা অফ করে দেয়।
স্বাভাবিকভাবেই এ নিয়ে সরব বিরোধীরা। দুর্নীতির অভিযোগ নস্যাৎ করে দিয়েছেন স্থানীয় Trinamool নেতৃত্ব।
হারে দুর্নীতি হয়েছে, মানুষের টাকা নিয়ে কি হারে লুট করা হয়েছে, তা এটা আরও একবার প্রমাণ হয়ে গেল যে তারকেশ্বরের বালিগড়িতে এক ব্যক্তির অ্যাকাউন্টে তিরিশ চল্লিশটা লোকের টাকা ঢুকেছে।
রাজনৈতিক উদ্দেশ্য নেই যে কাউকে পাইয়ে দেওয়া বা কে যে কাজ করেছে আমরা চাই সঠিকভাবে সে টাকা যেমন কাজ করেছে সে টাকা পাক। সবসময় চেষ্টা করছি, সমবেতভাবে চেষ্টা করছি যাতে টাকাগুলো তারা ফেরত পায়।
প্রচারের ময়দানে তৃণমূলের বিরুদ্ধে বিরোধীরা দুর্নীতি অস্ত্রে শান দিলেও ভোটের ফলাফল বলে দিচ্ছে সেটা ভোট বাক্সে কোনো ছাপ ফেলতে পারেনি। তবে প্রকল্পের নথি এবং প্রকৃত প্রাপকের পরিবর্তে মজুরির টাকা অন্যের অ্যাকাউন্টে যাওয়ার ঘটনাটা সামনে আসায় অস্বস্তি যে তৈরি হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। হুগলি থেকে সনৎ মাঝির রিপোর্ট, টিভি নাইন বাংলা।
একশো দিনের টাকা নিয়ে কি হচ্ছে আপনাদেরকে দেখালাম, কিন্তু শুধুমাত্র একশো দিনের টাকাই তো নয়, চর্চায় আবাসও। কেন্দ্রীয় সরকার আবাসের টাকা না দিলে মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো রাজ্য সরকার ডিসেম্বর থেকে টাকা দেবে। প্রশাসনিক দপ্তরের অন্দরে কান পাতলে এমনই গুঞ্জন শোনা যাচ্ছে। আর কি কি ইনফরমেশন বিগ বলে আপনাদেরকে দেখাই, একের পর এক ইনফরমেশন। আবাসের টাকা দেওয়ার আগে ফের সমীক্ষা, এই প্রশ্ন উঠছে এবং সমীক্ষা করার নির্দেশ রাজ্যে সূত্র মারফত এমনটা জানতে পারা যাচ্ছে। আর কি জানা যাচ্ছে আপনাদেরকে জানাই, সমীক্ষা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা। ইতিমধ্যেই বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন। এর আগে সমীক্ষা করে এগারো লক্ষ ছত্রিশ হাজার আবেদনকারীর নাম অনুমোদন করে রাজ্য, তারপর সেই তালিকা কেন্দ্রকে পাঠিয়েছে রাজ্য সরকার। তাহলে কেন নতুন করে সমীক্ষার প্রয়োজন, এই প্রশ্ন উঠছে। আচ্ছা, তাহলে কি ওই তালিকায় দুর্নীতি হয়েছে বলে বিরোধীদের আনা অভিযোগ সত্যি? যদিও প্রশাসনের একাংশ এ কথা মানতে নারাজ।
নভেম্বর ডিসেম্বর দু হাজার বাইশে পর্যবেক্ষণ করে এগারো লক্ষ দু হাজার তুলেছিলাম। ধরুন এর ভেতরে হয়তো দেখলাম পাঁচ হাজার বাড়ি করে ফেলেছেন, ঋণ নিয়ে করেছেন, যাই করে থাকুন, তারা এর প্রাপক হবে কিনা রাজ্য সরকার স্থির করবেন, বুঝতে পারলেন? সেই জন্যে বলেছেন যে আবার নতুন করে আমরা খুব দ্রুততার সঙ্গে পর্যবেক্ষণ করে নেব।
প্রায় এক বছরের ওপর পেরিয়ে গিয়েছে, কিন্তু আবাসের টাকা দেয়নি কেন্দ্র সরকার। আর কেন্দ্র সরকার যদি আগামী ডিসেম্বরের মধ্যে সেই টাকা না দেয়, তাহলে রাজ্য সরকারই এগারো লক্ষ দু হাজার মানুষকে আবাসের বাড়ির টাকা দেবে। আর এই নিয়ে অলরেডি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ডিসেম্বর মাসের আগে যদি কেন্দ্র এই টাকা রিলিজ না করে, অর্থাৎ টাকা যদি না ছাড়ে, তাহলে রাজ্যের তরফ থেকে এগারো লক্ষ দু হাজার মানুষকে আপাতত লক্ষ্যমাত্রা রেখে তাদের জন্য টাকা অনুমোদন করে দেবে রাজ্য সরকার। কিন্তু তার আগে একটা সমীক্ষার প্রয়োজন। আর এখানে বিরোধীরা প্রশ্ন করেছেন যে যে সমীক্ষা করে এগারো লক্ষ দু হাজারেরও বেশি মানুষের নাম পোর্টালে তোলা হয়েছিল, তার জন্য আবার দ্বিতীয়বার কেন টাকা দেবার আগে, যখন রাজ্য সরকার টাকা দেবে তার আগে কেন সমীক্ষার প্রয়োজন রয়েছে, তা নিয়ে যদিও ব্যাখ্যা দিয়েছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তার বক্তব্য, গত এক বছর ধরে মানুষ টাকা পাননি। যারা টাকা পাননি তারা হয় কষ্ট করে নিজেরা হয়তো বাড়ি বানিয়ে নিয়েছেন বা অনেক উপভোক্তাই হয়তো মারা গিয়েছেন। ফলে সেরকম জায়গায় দাঁড়িয়ে আর একবার সমীক্ষা করা দরকার, যাতে কোনো ভুলভ্রান্তি না হয় এবং যাদের দরকার তারাই শুধুমাত্র এই টাকা যাতে পান এবং বাড়ি বানাতে পারেন, সেই চেষ্টাই করছে রাজ্য সরকার। ক্যামেরা বিনোদ সিং সঙ্গে দীক্ষা ভুইয়া, টিভি নাইন বাংলা, কলকাতা।
লাগাতার বৃষ্টি, ভূমিধসে বিধ্বস্ত উত্তর সিকিম। বাগশেপের ধসে চাপা পড়ে মৃত বেড়ে ছয়, আহত কয়েকজন। বাগশেপ জুনিয়র হাই স্কুলে খোলা হয়েছে ক্যাম্প, ভেসে গেছে বেল ব্রিজ। উত্তর সিকিম থেকে বিচ্ছিন্ন জঙ্গ, চুংথাং, লাচেন ও লাচুং। ফুঁসছে তিস্তা। অনির্দিষ্টকালের জন্য বন্ধ গ্যাংটক শিলিগুড়ির সংযোগকারী দশ নম্বর জাতীয় সড়ক। সিকিমে আটকে প্রায় পনেরোশো পর্যটক।